লোক নাই।
তাহলে দাম কব কিভাবে, কয় টাকা করছে? তুমি দাম কাও, কয় টাকা দেবা কাও।
আমাকে বলতেছে কত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে রসুনের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমরা আজকে বাজারে যেটা দেখতে পাচ্ছি, আসলে কৃষকের মুখের দিকে তাকানোর অবস্থা নেই। কারণ যেই খরচ, যেই কস্টিং হয়েছে সে অনুযায়ী কিছুই দাম নেই। অর্থাৎ যেই জমিতে ১ লক্ষ বা ২ লক্ষ টাকা খরচ হয়েছে সেই জমিতে এখন রসুনের দাম পাচ্ছে ৫০,০০০ বা ২০,০০০ টাকা। ভাই কি অবস্থা দাদু ভাই আজকের বাজারের?
ধানের বাজার না রসুন?
অবশ্যই রসুনের বাজার খুবই কম, নেওয়ার লোক নাই।
রসুনের বাজার কম ভাই, লেয়ার লোক না, লেয়ারই লোক না।
যেই খরচ হয়েছে তার মানে হাফও উঠবে না এবার, যে অবস্থা।
না, তিন ভাগের এক ভাগ উঠতি
৩ ভাগের ১ ভাগ উঠবে আর ২ ভাগ লস।
আর দুই ভাগ লস খাবে গৃহস্থ, লেয়ারই লোক নেই।
আমার বড় ভাইয়ের কথা তো শুনলেনই কি অবস্থা। এখন আমরা সরাসরি আরো কৃষকের সাথে যা কথা বলবো, দেখি তাদের কি অবস্থা। এবং তবে গত হাটের তুলনায় আজকে ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই। আজকে আমরা রসুনের একটু দেখতে পাচ্ছি এখনো কেনা বেচা সেভাবে মনে হয় স্টার্ট হয় নাই, শুরু হয় নাই। তো তারপরে আমরা জিজ্ঞাসা করব। তো আজকে ২০শে ডিসেম্বর রোজ শনিবার, এই চাঁচকৈড় বাজারে সপ্তাহে ২টা দিন লাগে, শনিবার ও মঙ্গলবার। তো চলুন যাওয়া যাক। আঙ্কেল কি দাম বলছে?
ভাই
ও প্রতিদিনই আসি, হয়তো আপনার সাথে দেখা হয় না জাস্ট এই। তা কেমন আছেন? আজ কি অবস্থা বাজার?
বাজার একটু ঢিল ঢিল, বড় বড় গুলি হলো 2000 1800, আর কুচি হলো 1000 1100,
আজও ঢিল, বড় বড় গুলা 1000-1100 চলে এসেছে, 25 টাকা 22 টাকা, 30 টাকার উপরে নাই, 35 টাকা।
আর কুয়া হলো 25 টাকা 22 টাকা। না না 25 নাই কুয়া।
বড় গোয়াগুলা, বড় বড় গোয়াগুলো আছে মনে হয়। হ্যাঁ, এই তো ভীষণ না হোক, ভীষণ বড় তো বড়ই। আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম। ছোটটা কি দাম বললো আজকে?
11, 1150 পর্যন্ত বললাম।
1150 টাকা। আজকে কি রসুন বিক্রি করা শেষ না এখনো বাড়িতে আছে?
আমার মোটামুটি শেষ আজ, আমার শেষ।
আপনার মোটামুটি শেষ। এলাকাত কি এখনো পর্যাপ্ত পরিমাণ আছে?
না আছে রসুন এখনো আছে, প্রচুর আছে।
এখনো অনেক আছে। এটাকে আমরা নতুন রসুন আসা পর্যন্ত কি দেখতে পাবো?
হ্যাঁ, রসুন লাগছে আগা ফোন থেকে, আসার আগ ফোন থেকে
আপনি যেবার রসুন লাগাইছেন সে তুলনায় খরচের তুলনায় না, খরচের তুলনায় কি লাভটা বাড়ছে না
লাভ নিজের জমি জায়গায় টাকার ধরেন যে বিঘে তাও 2000 করে খরচ করে যাবি ইয়া এই মনে, আর যারা লিয়েছে তারা 3000 করে খরচ পড়বে, লাভ অর্ধেক টাকা উঠবে এখন।
মনে? হ্যাঁ, ৩,০০০ টাকা। তোমার লাভ হওয়ার প্রশ্নই আসে না, অর্ধেক টাকা ওটাই দিলাম না আপনাকে। তাহলে আর বাড়িতে কিছুই নাই।
না, আমার বাড়িতে শেষ আজকে।
ও, আসসালামু আলাইকুম। আপনার কি বিক্রি করা শেষ একেবারেই?
আমার আজকে শেষ,
আজকেই শেষ। কি লাগিয়েছেন এবার বেশি না কম লাগালেন?
এবার লাগাইছি আর একবার 4 বিঘে, এবার 3 বিঘে।
ও, তার মানে গত বছর ১ বিঘা কমিয়েছেন। অনেকেই বলছে সামনেও মনে হয় ভালো কিছু দেখা যাবে না হয়তো।
সামনে ভালো কিছু লাগে, খালি আমরা কৃষক লাগাইনি, কেউ লাগিয়েছে, তাতে আবাদ করা ঠিক না।
ওইটাই লাগে। তবে আপনাদের বাঙ্গি বা তরমুজ এগুলা করতেছেন না?
এইগুলি করতেছে ঠিক, কিন্তু ওটা আমরা করবো না।
করবেন না খুব।
না, আমার বাগি টানার লোক নেই।
ও বুঝতে পারছি। কেমন আছেন? কি দাম টাম বললো? 1100 টাকা। হাই রে আল্লাহ। তো দর্শক, আমার এক বড় ভাই বেসিক বলছিল, ইহ ভাই রে, 1000-1100 টাকা দাম হতে পারে। বাড়িতে কি আছে চাচা না শেষ করে আজকে শেষ দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, রসুন আর গল্পই করবেন না। দর্শক, ওনারা আজকে বিক্রি করা শেষ করে দেবে। তবে আমরা দেখতে পাচ্ছি গাছ বের হয়ে গেছে অলরেডি। তো এইভাবে আমরা দেখতে দিনকে দিন কমা শুরু করেছে রসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই অবস্থা ভালো আছেন? যাক শুনে ভালো লাগলো।
না ভাই, ভালো থাকে না মানুষ ভাই, 10 টাকা কেজি কোয়ালাইছে
শোনেন, গত বছর তো আল্লাহ 12,000 10,000 দিছিল, এখন ওইভাবে শুকরিয়া আদায় করা লাগবে।
গত বছর।
আল্লাহ যেভাবে রাখে সেভাবেই। বাড়িতে কি রসুন আছে চাচা না শেষ আজকেই?
শেষ।
আজকে শেষ দিয়ে দিচ্ছেন। আপনার
মন খানিক আছে আর
মন খানে আছে, ওটাও তো শেষই। দাম বললো তাহলে এটা
1600-1700 দাম বলতে।
1600-1700 টাকা। এই রসুন গোলা 1600-1700 টাকা বলতেছে, যা অভাবনীয়। আমরা সামনে যদি দেখি মানুষ সবাই বসে বসে আছে।
কম।
কি কেমন কম ভাইয়া?
এই এত বড় বড় রসুন 1000 1100 টাকা হলেই পাওয়া যাচ্ছে।
সর্বোচ্চ কত দেখলেন আজকে?
আমি সর্বোচ্চ 1800 পর্যন্ত কিনা দেখছি।
1800 দেখছেন?
হ্যাঁ, সর্বোচ্চ মানে বাজারের হাই রসুন।
তো এত কম তো হওয়ার কথা না ভাই। ভাই রসুনটা তাও তো 2200-2500 থাকে,
আগে গেল হাটে ওই রসুনই 2500-2600 কিনা গেছে, আজকে 1800।
আজকে আরো কম। ও আচ্ছা, দেখি তাহলে আমরা,
সামনেবার কি হবে কোয়া যাচ্ছে না তো।
তাই না ভাই?
সামনেবার আমার একটা পিস না, রসুন আরো আছে, লিয়াইছি কম বড় কোনো বেচমু, বাড়িতে আছে এখনো
আপনার কি রসুন বিক্রি করা শেষ? বাড়িতে কি শেষ? এখনো আছে 8-10 মণ?
বেশি।
হ্যাঁ ভাই, কত বলতেছে?
লোয়ার লোকই নেই, তারা আবার তোকে কত মতো কি হাতে লোয়ার লোকই নেই, আর দাম কব?
এই কথাটা কও না, লোয়ার লোক।
হ্যাঁ,
মানে হাটে নেওয়ার লোক নাই।
তাহলে দাম কব কিভাবে? কয় টাকা করছে? তুমি দাম কাও, কয় টাকা দেবে কাও?
আমাকে বলতেছে কত দাম বলা যায়।
হ্যাঁ, কত বলবে বলো।
আসলে এই রসুনগুলা গত বছর ছিল 8-10 হাজার টাকা, আর এবার শুরুতেও ছিল 4-5 হাজার টাকা, আর এখন দামই বলতেছে না। কতটা অবস্থা খারাপ আমাদের এই কৃষকের বর্তমান সময়।
দাদা খুবই ভালো আছে আমার।
তারপরে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মানে 200 টাকা মনে যদি দাম করলেন তা তো খুশি হলাম নেই। দামই বলেন না, তাহলে আবার কি খুশি হবো তাহলে আপনার উপর আমি?
তার মানে দাম বললে খুশি হতেন, দামই বলে নাই।
হ্যাঁ, দাম বলা লাগবে, এটা না কেজি কই
প্রিয় দর্শক, ওনার কথা 8 আনা কেজি হোক তাও দাম বলুক,
দাম বলা লাগবে তো, দামই তো বলে না, তারা কি কথা বলবো তারা?
খালি দেখে দেখে চলে যায়।
হ্যাঁ, হাত দিলাই আপনার মতন হাত দিলাই যাচ্ছে।
ও তো এই আজকে কি শেষ বিক্রি করা না
আমরা। না, এরকম আরো 10-15 মন আছে।
আপনার মতন কি আরো 10 জনের কি আছে?
না তাও কি আছে না তা জানি, আমার আছে তাই জানি।
আপনার 10। তো এবার কি লাগাইছেন বেশি না ওই অবস্থায়?
হ্যাঁ সেরম লাগাইছে এবারে 16 বিঘি।
16 বিঘা
হয় এই বিড়ি ধনী হয় ঢাকা শহর কিনে নেবো আমি।
ঢাকা কিনে নেবেন।
হয়
আর এই দামটা তো থাকলে তাহলে তো একবারে শেষ।
না না, বেগুন বেচছে 120 টাকা কেজি। তা
এখনো এক ডালি এখনো খেয়েছি,
এখন একটা
হাসে এক প্লেয়ার 80 মানে 80,000 টাকা।
এতে নাই।
বেগুনের টাকা তুলে নেবেন।
হ্যাঁ বেগুন আছে আমার, সমস্যা নাই।
যাক আল্লাহ কবুল কর, তাই না?
এখনো 10 টাকা।
হ্যাঁ, শুক্রিয়া আদায় করতে হবে না।
ভাইয়া কত বলছে আজকে? 1000।
কত করে লেখা?
আজকে কি বিক্রি শেষ ভাইয়া?
আমার আজকে শেষ।
আরো আছে না? আচ্ছা প্রিয় দর্শক, দেখি সামনে বড় রসুনের কি অবস্থা। অনেকেই বলছে সর্বোচ্চ 2200 থেকে 2500 টাকার মতো বাজার আছে, তারপরে না দেখে আর বলতে পারছি না। চলুন যাই। ভাইয়া
এত সময় ধরে
ভাই, নাম ধরে ডাকছেন, অনেক খুশি হলাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা তাহলে আজকের বাজারে?
অবস্থা ভালো না। গত হাটে একটা নিম কোয়ালিটি বিক্রি করছি 2700 টাকা, আজকে 2400 2500।
আর নিম কোয়ালিটি 2700 বিক্রি করছিলেন, আর আজকেটা নিয়ে আসিও 2300 2400 2500 বলতেছে।
গত হাটে 2500।
ভাই আজকে কি শেষ না আরো এখনো আছে ঘরে?
আরো আছে, চারটে আছে।
এবার লাগানোর পরিমাণ কি অবস্থা এবার?
না, লাগানোর পরিমাণ খুব বেশি, কিন্তু আমরা লাগাইনি, আমি লাগাইনি, কম লাগাইছি।
আমরা লাগান নাই। 150 টাকা মন লাগবে না?
150 টাকা এমন কোনো খাদ্য হবে না, বুঝতে পারেন না।
তো অনেকেই বলতে যদি দেশের গভর্নমেন্ট পরিবর্তন যদি হয়, অর্থাৎ I think বলতে চাচ্ছি যে সরকার পরিবর্তন হলে হয়তো ভালো কিছু দেখা যেতে পারে।
সরকার পরিবর্তন হলে হয়তো বা পজিটিভ আসতে পারে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে হয়তো ভালো কিছু দেখতে পারি আমরা।
আশা করা যায়।
তাহলে আপনাদের অঞ্চলে পরিমাণটা বেশি লাগাইছে এবার অনেক।
অনেক অনেক, গতবারের চেয়ে বেশি।
এটা কোন এলাকা?
এটা এই খুবজিপুর ধরে।
খুব যাবো না? ও ইনশাল্লাহ যাবো এবার, তোলার তোলার সময় যাবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, যে তথ্য পেলাম আজকে, যারা ব্যবসায়িক কেনাওয়ালা মানুষ খুবই কম, যেটা লক্ষ্য করা যাচ্ছে, যার কারণেই আমরা কৃষককে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছি। কেনার যে একটা আগ্রহ সেটা কিন্তু আমরা। ভাইয়া কি অবস্থা, ভালো আছো? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, 1000 থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত 2200 থেকে 2500 টাকার মতো বাজার আজকে যাচ্ছে। একেবারে হাই কোয়ালিটি যেটা হয়তো 2700, 2750, 2600 কোয়ালিটি ভেদে রসুনের দাম যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের আপডেট। এখন আমরা কোয়া রসুনের সামনে যাব, তো কোয়া রসুনের কি অবস্থা সেটাও আপনার দেখাবো। এবং বাংলাদেশে কোথায় থেকে এই ভিডিওগুলো দেখেন ভাই, প্লিজ প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করেন ভাই, অনুরোধ। যে আমরা কোয়া রসুনে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছেন?
মানুষ কোথায় ভাই আজকে? হ্যাঁ, সব ল্যাবের তলে, নামাজ টামাজ পড়ি আর ল্যাবের তলে কেউ যায় না তো।
নামাজ পড়ে আমরা হাটে আইছি, নামাজ পড়ে আমরা হাটে
হ্যাঁ ওটাই তো বলতেছি।
আইছি, আর ওরা
যাক দেখা যাক মার্শাল্লাহ। ভাইয়া তাহলে আজ কি দাম বলতেছে? না দামই কয় নাই।
27 টাকা একজন কইলো।
27 টাকা বলিছে 27 টাকা কেজি।
আমার মঞ্জু ভাই, মঞ্জু ভাই বলছে
মঞ্জু ভাই 27 টাকা বলিছে। প্রিয় দর্শক 50, 60, 70 টাকা টানাটানি, আর এটা 27 টাকা।
তারপর অন্য লোক নাই।
সর্বোচ্চটা কত দেখতে পাচ্ছেন আজকে বাজারে? 30, 35 ভাইয়া?
35 নিচ্ছে কি? 35 মানে একবার ফ্রেশ, যেটা মোটা কুয়া।
ও একবারে মানে এই যে এই মাল, এই কোয়ালিটি মাল, বুঝতে পারছি।
এটা ধরেন 35।
35 টাকা। প্রিয় দর্শক আমরা কুয়ার অবস্থাও খারাপ দেখতে পাচ্ছি সব দিক দিয়েই। তো ভাই তাহলে কি না বিক্রি করছেন কুন্ডু?
কিনতেওছে না বেচতেওছে না।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম ভালো ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শীত কি আপনার কাছে যাবে মনে হয় তো না?
শীত নাই ভাই, শীত কম।
হ্যাঁ এটাও সত্য, শীত কম, কিন্তু ওয়েদার এই হওয়ার কারণে কিন্তু একটু মনে হচ্ছে যে শীতের একটা ইমেজ লাগতেছে।
খালি কয় হয় হয় হয়।
রসুনের বাজার সত্যি দশ। প্রিয় দর্শক আপনারা যদি এদিকে দেখেন সকল কৃষক দাঁড়ায় দাঁড়ায় আছে, মানে খুব কষ্টদায়ক ছাড়া কিছুই না, শুধু কষ্টদায়ক ছাড়া কিছুই না। তো তারপরেও আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, যে যে অবস্থা থাকে আল্লাহ শুকরিয়া আদায় ছাড়া কোনো নাই।
আমি শাহ আলম ভাই ঘরোয়া।
কি অবস্থা আজকে?
আমি আলহামদুলিল্লাহ ভাই অনেক রসুন বেচছি, মেলা বেচছি ভাই।
সে বিক্রি কি শেষ ভালো ভাই?
হ্যাঁ শেষ বেশ, অনেক ভালো দাম পাইছি, আর নাই ভালো দাম পাইছি।
আর নাই বাড়িতে, আর নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক এই ছিল আজকের আপডেট নিউজ। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই যদি সম্ভব হয় আসুন ভালো কাজ করি ভাই, হয়তো জীবনের শেষ এটাই আমাদের আফটার লাইফের জন্য থাকবে। So bye.